প্রিয় আকাশী গতকাল ঠিক দুপুরে তোমার চিঠি পেয়েছি খামের উপর নাম ঠিকানা পড়ে চিনতে পেরেছি তোমার হাতের লেখা ঠিকানা পেলে কিভাবে লিখো নেই দিন পর ঢাকার চিঠি তাও আবার তোমার হাতে লেখা ভাবতে পারো আমার অবস্থা গতকাল প্যারিসে ঝরেছিল ছিল এবছরের রেকর্ড ভাঙা তুষারপাত তামাক ফুরিয়ে গেছে আনতে পারিনি এই প্রথম আমি অনেকটা সময় নিয়ে ভুলেছিলাম তামাকের গন্ধ তোমার চিঠিতে পরিবর্তন আর বদলে যাওয়ার সংবাদ তুমি কষ্ট পেয়ে লিখেছ রাত্রির ঢাকা এখন নিয়নের স্নিগ্ধতা ছেড়ে নিয়েছে উৎকট সুরিয়ামের গন্ধ আমাদের প্রিয় রমনা রেস্তোরাঁ এখন কালের সাক্ষী শীতের বইমেলা পরিণত হয়েছে মিনা বাজারে টিএসসির চত্বর যেন উত্তপ্ত বৈরোধ বদলে যাওয়া কষ্টের অপর নাম স্মৃতি এখন তাই নিয়ে বুঝি মেতে আছো এই পরবাসে আমার চোখের সামনেও বদলে যেতে দেখলাম কত সুদৃঢ় ইতিহাস বালির বাঁধের মতো ভেসে গেল পূর্ব ইউরোপ নদীর পার ভাঙার মতো ভেঙে গেল বার্লিন প্রাচীর ইংলিশ চ্যানেলে তল দিয়ে হুইসে বাঁচিয়ে চলেছে ট্রেন ইউরোপের মানচিত্র এখন রুটি হয়ে গেছে খিদে পেলেই ছিঁড়ে ছিঁড়ে খাও স্বাধীনতা মানেই যেন উদর পূর্তি তুমি লিখেছ তোমাকে ভুলে গেছে কিনা প্রিয় আকাশী আমি জেনে গেছি পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ ভুলে থাকা স্মৃতি থেকে পালিয়ে বাঁচার জন্য এই সুদীর্ঘ প্রবাসের অর্ধেকটা সময় কাটিয়েছে বহিমিয়ানদের মতো ঘুরে ঘুরে মাদ্রিদ থেকে হামবুর্গ নিউ ক্যাসেল নেপোলি থেকে ভ্রুখারেস্ট মেসিডোনিয়া নর্থ সি থেকে মেডিটোরিয়ান কিংবা ব্ল্যাক সি তবু বাঁচতে পারিনি স্মৃতি থেকে ফ্রাঙ্কফুটের বইমেলায় নতুন বইয়ের গন্ধে মনে পড়েছে তোমাকে সিস্টাইন চ্যাপেলের লাস্ট জাজমেন্টের মতো মহান সৃষ্টিপ্রিয়তার সামনে দাঁড়িয়ে প্রথম মনে পড়েছে তোমাকে সিসিলের কার্নিভেলে এথেন্সের কফি শপের জমজমাট কবিতা পাঠের আসরে মনে পড়েছে তোমাকে সুইজারল্যান্ডের লেকের কাছে স্বচ্ছ জলে নিজে ছায়ার পাশে যাকে খুঁজেছি সে তুমি ভ্যাটিকানের প্রার্থনা সভা শেষে গ্রিক তরুণীকে বাংলায় কি বলেছিলাম জানো বলেছিলাম তুমি আমার আকাশী হবে ভুলতে পারিনি তোমাকে সত্য চেষ্টা করেও পারিনি আর কেউ না জানুক অসংখ্য জিপসি রাত জানে সেই ভুলতে না পারে ইতিহাস তুমি জানতে চেয়েছো প্যারিসের কথা সত্যি বলতে কি প্যারিস খুলে দিয়েছে আমার আত্মার চোখ সঙ্গীতার শিল্পের অভিন্ন সুর শুধু আমি প্যারিসেই শুনেছি ক্লিওনে কনসার্টে যতবার মোৎসার্ট কিংবা বিটোভেন শুনেছি ততবারই কেন যেন চিরদুঃখী পাগল ভিনসেন্ট ভ্যানগোগের কথা মনে পড়েছে সমস্ত প্যারিসের রাস্তায় গ্যালারিতে ফেস্টিভ্যালে কিন খুঁজে ফিরেছি ভিনসেন্টের কষ্ট তোমার প্রিয় গায়ক জিম মরিসনের শেষ দিনগুলো কেটেছে এই প্যারিসেই প্যারিসে জিমের কবর অগণিত শিল্পের কষ্ট থেকে প্যারিস পেয়েছে তার সৌন্দর্য কষ্টই প্যারিসের ঐশ্বর্য আমাদের সুবর্ণ সময়ের স্বপ্নের প্যারিসে আজ নিজেকে ভীষণ একা মনে হয় এলোমেলো পড়ে আছি শিল্প সাহিত্যের এই যাগযজ্ঞে তীব্র শীতের কষ্ট ভোগায় মাঝে মাঝে এই তো সেদিন আবারও বদলালাম চশমার কাজ প্রতিনিয়ত হেরে যাচ্ছি সময়ের কাছে তুমি মনে রেখো পরিবর্তনের দমকা হাওয়ায় আমি বদলাইনি এতটুকু এতটুকুও সম্রাজ্ঞীর মতো তোমাকে ঘিরে থাক পৃথিবীর সমস্ত সুখ তুমি অনিন্দ সুন্দরী হয়ে ওঠো তোমার সৃষ্টিতে তুমি ভালো থেকো